গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শুভ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা আমি নিয়ে আমি দোলন চলেছি অফিসের পথে। প্রতিদিনের মতোই আমার অফিসের নাম তুহিন কেয়ার ইউনিট, যা একটি মেড প্রোভাইড এজেন্সি। দেখুন, বাড়ি থেকে বেরোবার পরেই আমার বাচ্চাগুলো চলে এসেছে জানালায়। মানে ওরা অ্যাকচুয়ালি আমাকে ছাড়তেই চায় না, তো আমি রাস্তায় এসেছি, ওরা জানালায় এসে উয়া উয়াও করছে। তো যাই হোক, তবু তো যেতেই হবে। আর আমাদের পাড়ার মধ্যে সবথেকে এই জায়গাটা আমার ভীষণ ভীষণ পছন্দ। তার কারণ হলো দুপার থেকে গাছটা এত সুন্দর হয়ে থাকে। আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, অনেকগুলো ছবিও তুলেছি, সত্যি দারুণ লাগে। এদিকে দেখুন, এদিকে কিন্তু স্কুল বিল্ডিং তৈরি হচ্ছে। যা এটা অন্তত একটু ভালো লক্ষণ যে এই স্কুলটি বহু পুরনো। স্কুলে বাচ্চাদের পড়ানো হয় ওয়ান থেকে ফোর, তারপর এদেরই একটা বিল্ডিং আরেকটা তৈরি করা হচ্ছে, তো সেটা কিন্তু খুব ভালো একটা খবর। এদিকে দেখতেই পাচ্ছেন পুরো প্যান্ডেল কিন্তু প্রায় বলতে গেলে ওপেনই হয়ে গেছে। আজকে তৃতীয়ার দিনই ওপেনিং হয়ে গেছে। তো বেশ দারুণ লাগছে প্যান্ডেলটা দেখতে, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর প্যান্ডেল। তার মধ্যে এদিকে তো দেখতেই পাচ্ছেন ফুলের বাগান। এটা কিন্তু একটা স্কুলের সামনে, মানে কামরাবাদ গার্লস স্কুল, যেটার পাশেই আমার অফিস। তো সেই স্কুলের সামনেই কিন্তু এই ফুলের বাগানটা ভাবলাম আপনাদের শেয়ার করি। এদিকে অফিসে ঢোকার পর দেখতেই তো পাচ্ছেন আমার মেয়েরা আমি না থাকলে যেন এক একটা সব পণ্ডিত। হ্যাঁ, যার যা ইচ্ছা সে তাই করে, কিন্তু আমি চলে এলেই কিন্তু তারা নিজের নিজের মধ্যে থাকে এবং তখন কথাটা একটু কমিয়ে দেয়। তো যাই হোক, মানে আমি এত কথা বলি যে ওরা কথা বলার অবকাশ পায় না। এবার এই পাশে একটা দোকান আছে, ওখানে ওই দাদা কী করে, মানে সরি দাদা বলা ভুল, মানে আমার একটা মুশকিল, আমি যেহেতু নাটাগোটা মানুষ না, আমি সবাইকে দাদা দিদি বলি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ভাইই হবে। তো ও কী করে, মানে আমার মেয়েদের যাদের ছবির দরকার থাকে বা জেরক্স ফেরক্স এগুলো ও করে। তো যাই হোক, যেহেতু ও দোকানটা ছোটো, সেহেতু কাউকে ওখানে ঢোকায় না, ও আমার অফিসে বসেই ছবিটা তুলে নেয়। তারপর কাজ বাজ শেষ করে পেশেন্টের বাড়ি গিয়ে সেখান থেকে পেশেন্ট শেষ করে আমি চলে এসেছি। কিন্তু দেখো তোমার এটা হলো বালিগঞ্জে বাজার কলকাতা। হ্যাঁ, বলেছিলাম বাড়িওয়ালার জন্য আগেই জামা নিয়ে গেছিলাম, সেই জামাটি ওনার পছন্দ হয়নি, তাই ফেরত দিতে এসেছি। এদিকে দেখতেই পাচ্ছ ঢাক ঢোল বাজিয়ে বাজার কলকাতা কেমন পাবলিককে ডাকছে দেখো, মানে একদম মনে হচ্ছে বাজার কলকাতার সামনেই পুজো, এমন ঢাক ঢোল বাজিয়ে ডাকছে। তো আমি ভাবলাম চলো যাই, গিয়ে জামাটা পাল্টে নিয়ে আসি। তো গিয়ে মানে কি বলবো, প্রথম স্টেপটায় তো খুঁজলাম যে পাল্টে যদি অন্য কোনো জামা হয়, তারপরে স্টেপে গিয়ে ভাবলাম যে না, পাল্টে দিয়ে আমি আমার জন্য জামা নেব। কিন্তু এই এত লক্ষ লক্ষ জামার ভিড়ে, এত মানুষের ভিড়ে, এত মানুষ এত কিছু কিনছে, আমি কিন্তু কেনার মতো কিছুই পেলাম না। মানে আমার কিছু পছন্দই হলো না। এত ঘুরে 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 পা ব্যথা করে বেশ এসির হাওয়া খেয়ে আমি কিন্তু চলে এলাম। তো এখানটা দেখতেই পাচ্ছেন অনেক রকম অনেক সম্ভার আছে, অনেক রকম অনেক জিনিসপত্র আছে। হ্যাঁ, কিন্তু কি মানে কি বলবো আর কি, আমারই পছন্দ হয় না। মানে এই জামা কাপড়ের ব্যাপারে আমার একটু ভীষণ খুঁতখুঁতানি ব্যাপার আছে, আমি কিছুতেই বুঝতে পারি না। আমার জন্য মিশোই যথেষ্ট। আমি মিশো ঘরে বসে মিশোতে বসে একটা একটা করে দেখে জামা কাপড় অর্ডার করি, সেটা আমার বেশ বেটার লাগে। এই ভিড়ের মধ্যে আমি ঠিক বুঝতে পারি না। আর আজকাল না বেরিয়ে না বেরিয়ে ভিড় জিনিসটা আমার ভীষণ কষ্টকর একটা ব্যাপার হয়ে গেছে। মানে আমি আমার চোখ ধাঁধিয়ে যায়, কিছুতেই বুঝতে পারি না যে কোনটা নেওয়া উচিত কোনটা নেওয়া উচিত না। দেখুন জামা কাপড় অঢেল লাটে লাটে জামা কাপড়, কিন্তু এই লাটে লাটে জামা কাপড়ের মধ্যে কোনো একটাও আমার চোখে ধরলো না। এই আর কি দুঃখের খবর। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন মানে ওখানে পৌঁছতে পৌঁছতে মেকআপ পুরো ধুয়ে গেছে। আর মেকআপ ধুয়ে গেছে মানে মানে ভিডিও করা সত্যি সত্যি খুব টাফ। তো সিঁড়িতে ওঠার সময় ভিডিও করে নিলাম, আর এক ঘন্টা হাওয়া খেয়ে বাইরে এলাম। বাইরে এসে এই আমি ঠিকঠাক জায়গায় চলে এসেছি। হ্যাঁ, এই দেখো, ভাবলাম কয়েকটা কানের দুল নিয়ে নিই। কানের দুল নেওয়ার জন্য এখানে এসেছি। এখানে আসতে যেহেতু আমার সোনার কানেরগুলো সমস্ত বাড়ি তৈরি করার সময় বিক্রি করে দিতে হয়েছে, সেহেতু আমার কাছে কানে পরার কিছু নেই। তো আর আমি যেহেতু ইমিটেশন খুব একটা পরি না, সেই জন্য আমার কাছে আরও ছিল না। তো নিলাম দু তিনটে নিলাম। আর জুতো খুঁজে খুঁজে হয়রান হয়ে দাম শুনে শুনে পালিয়ে এসে এখান থেকে দুটো জুতো কিনলাম। হ্যাঁ, আর এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে তার বাড়ি ফেরার তাড়া, অনেক বেলা হয়ে গেছে, কষ্ট হচ্ছে। এবার আর সেই ভোর ছটা থেকে বেরিয়েছি, আর সম্ভব হচ্ছে না। তো যাই হোক, বাড়ি ফেরার জন্য এমনি যখন স্টেশনে দৌড়ে দৌড়ে নামলাম, দেখলাম লক্ষ্মীকান্তপুর লোকাল এটা। তো লক্ষ্মীকান্তপুর লোকালটা আমি ধরলাম না ইচ্ছে করেই, কারণ অতিরিক্ত ভিড় হয় লক্ষ্মীকান্তপুর লোকালটা, আর খুব কষ্টও হয়। তো যাই হোক, দাঁড়িয়ে যখন আছি খিদেও পেয়ে গেছে প্রচুর, সকাল থেকে বেরিয়ে এত হাঁটাহাঁটি। তো এখানটা দেখতেই পাচ্ছ মশলা মুড়ির দোকান। এই মশলা মুড়ির দোকানটাকে দেখে না মানে আমার পুরনো স্মৃতি আমার মাথার মধ্যে চলে এলো। এখান থেকে ঠিক যখন দু হাজার চোদ্দো সালে আমার এই বাড়িটা হয়, যে বাড়িতে আমি বাস করি, দোতলা বাড়িটা, অ্যালবাস্টারটা নয় দোতলাটা। তো সেই বাড়িটি যখন তৈরি হয় তখন কিন্তু আমি এই দাদুর দোকানের রেগুলার কাস্টমার ছিলাম। তবে দাদু তখন এত মোটা ছিল না, বহু বছর বাদে দাদুকে দেখলাম, দাদু কিন্তু তখন বেশ রোগা পাটকাই ছিল। তো যাই হোক, আমি কিন্তু এনার দোকানে সেই তখন থেকে কাস্টমার। তো দিনের অর্ধেক সময় কেটেছিল আমার এই মশলা মুড়ি খেয়ে, সেদিনগুলো অতীত এখন। যাই হোক, দেখো এখানে সোনারপুরে নেমে ছেলের জন্য একটু বিরিয়ানি নিলাম, কারণ আমি তো মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, মাংস আমি আর একদম খাই না। আর এদিকে দেখতেই পাচ্ছ মানে সারাদিনের ক্লান্তি একদম শেষ, আমি আর শেষ। বাড়িতে এসে একটুখানি শুয়েছি, একটুখানি শুতে সে উপায় আছে নাকি? এই যে আমার বাগলা চলে এসছে, ওকে আদর করো, ওকে চুলকে দাও, এই করো ওই করো, অনেক রকম কাজ বাজ আমার, মানে এগুলোও আমার এক্সট্রা কাজের মধ্যে। আর সারাদিন ছিল না মা, তার মানে ওকে চুলকে দেবে, ওকে এখন আদর করবে, এই সমস্ত কাণ্ড কারখানা। তারপরে এই খাওয়া দাওয়া, ছেলে রান্না করে রেখেছিলো মাছের ঝোল, দারুণ দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে কখন যে আমি কথা বলতে বলতে ঘুমিয়ে গেছি নিজেও জানি না।